দেখেন এই হাতি, মিরপুর চিড়িয়াখানা হাতিগুলো নেই। অনেক বড় হাতিও। এগুলো রেস্তোরাঁ, ভিতরে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায় এখানে। এই যে গন্ডার দেখেন, খাইতেছেও। অনেক বড়। এটার অবস্থা খুবই খারাপ। এটাকে শকুন দেখতে খুব খারাপ দেখাচ্ছে ওকে, গার লোম টোম সব উঠে গেছে। অনেক মানুষ আছে এখানে, দেখেন ঘোরাফেরা করতেছে। শুটার ম্যানরা আছে এখানে, ছবি তুলতেছেন।